ভগবান শ্রীকৃষ্ণ তো কাল্পনিক, তোমাদের মহাভারত তো কাল্পনিক, তোমাদের বৈদিক সভ্যতা তা তো বাইরে থেকে এসেছে। তোমাদের এই মন গড়া কাহিনীর কোনো প্রত্নতাত্ত্বিক প্রমাণ কি দেখাতে পারবে? হ্যাঁ পারবো, তাও আজ থেকে 4500 বছর আগের প্রমাণ, যা খুঁজে বের করেছেন এএসআই, অর্থাৎ Archeological survey of India. রাজস্থানের দিগ জেলার বাহাজ গ্রামে আজ থেকে প্রায় 4500 বছর প্রাচীন এবং উন্নত সভ্যতার খোঁজ পাওয়া গিয়েছে। এবং আপনারা শুনলে অবাক হবেন, এখানেই পাওয়া গিয়েছে মহাভারতের সময়কালীন মাটির পাত্র, পোশাক, বাসনপত্র এবং সব থেকে বড় কথা হলো হবনকুণ্ড পাওয়া গিয়েছে, যে হবনকুণ্ডে যজ্ঞ করা হতো, যে যজ্ঞের কথা মহাভারতে বারংবার উচ্চারিত হয়েছে। শুধু তাই নয়, এখানে শিব পার্বতীর একটি পোড়ামাটির মূর্তিও পাওয়া গিয়েছে এবং এখানে 15টি যজ্ঞকুণ্ড পাওয়া গিয়েছে, যা বৈদিক যুগের ধর্মীয় আচার অনুষ্ঠানের প্রমাণ দেয়। এবং আরো একটি অবাক করা তথ্য, ঋগ্বেদে যে সরস্বতী নদীর কথা উল্লেখ রয়েছে, এখানে সেই সরস্বতী নদীর একটি শুকিয়ে যাওয়া প্রণালীও খুঁজে পাওয়া গিয়েছে এবং এখানে একটি নরকঙ্কালও পাওয়া গিয়েছে, যা গবেষণার জন্য ইসরায়েলে পাঠানো হয়েছে। এছাড়াও এখানে ব্রাহ্মী লিপির প্রাচীনতম শিলমোহর, তামার মুদ্রা, হাড় দিয়ে তৈরি বিভিন্ন সরঞ্জাম এবং শঙ্খের চুড়ি, অর্থাৎ শাঁখার চুড়ি এবং এরকম 800টিরও বেশি প্রত্নতাত্ত্বিক প্রমাণ পাওয়া গিয়েছে। যারা বলতেন যে বৈদিক সভ্যতা 3500 বছরের বেশি প্রাচীন নয়, তাদের যুক্তি এখানে খণ্ডন হয়ে যায়, কারণ এখানে 4500 বছর পুরনো বৈদিক সভ্যতার প্রমাণ পাওয়া গিয়েছে, তাও আবার প্রত্নতাত্ত্বিক প্রমাণ। তাই আপনাদের এই মিথ্যাচারের খণ্ডন আজকে এই ভিডিওর মাধ্যমে দিয়ে গেলাম। আমি শুধু একটাই কথা বলবো যে সত্য কোনোদিনও চাপা থাকে না। সকলকে অনেক অনেক ধন্যবাদ। জয় সনাতন।